ওই দেন ওই দেন ওই দেন ওই দেন ওই দেন ওই দেন ওই দেন, আয় হায় আয় হায় রে আয় হায় রে আয় হায় আয় হায়, এই কি হইলো? দেখতে পাচ্ছেন কি বলতেছে। তো আজকে হচ্ছে এখন বাজে হচ্ছে রাত হচ্ছে সাড়ে বারোটা বা বারোটা। তো আমাদের এলাকায় প্রায় আপনার পনেরো দিন যাবত, হ্যাঁ বারোটা কত? আচ্ছা বারোটা চার বাজে। পনেরো দিন মেবি পনেরো দিন হয়েছে আমাদের এখানে নদী ভাঙা পুরোপুরি বন্ধ ছিল। কিন্তু এখন এই রাত্রে আমাদের এলাকার মসজিদের মাইকে অ্যানাউন্সমেন্ট করে তারপর হচ্ছে সবাইকে ডাকা হয়েছে যে নদীতে ভাঙা সব নিয়ে যাইতেছে, যে ভাঙা কি খবরটা কি নদী এখানটা ঢুকে আছে গা? এ কি
কেন নাকি বুঝলাম না।
এখান কোন সময় থেকে? হ্যাঁ
আমি মনে যে আমি মনে যে কইবেন এলাকা ডাকাত ঢুকছে মিয়া। না বেটা।
দেখি আপনি ফোন দিবেন না মামা, এমন কাম হয়ে গেল না। নাম জানেনই না, জানেনই না আপনি।
ই গো লাগছে, আচ্ছা আচ্ছা গেছে, ও গেছে গেছে।
অবস্থা খুব খারাপ। দেখেন এর ভিতরে কত জিনিসপত্র প্রজেক্টে দেখতে পাচ্ছেন এখন। তাড়াতাড়ি তাড়াতাড়ি, শত শত বস্তা সিমেন্ট। হুম নিহত মা, মানে কতক্ষণ ধরে ভাঙতেছে একটু বলেন, একটু বলেন কতক্ষণ ধরে ভাঙতেছে অনুমান? হ্যাঁ লাইভ একটু লাইভ চলতেছে।
অনুমান আসলে আধা ঘন্টাতে প্রায় আধা ঘন্টা যাবত আমি বাসায় ছিলাম, তো তো হঠাৎ করে খবর পেলাম যে সিমেন্ট ভাঙতেছে।
হুম হুম হুম
তা আমাদের অনেক বালুগুলো চলে গেছে, পাশাপাশি সিমেন্ট যে ঘরটা ত্রিপল এ কোম্পানির, এই এই কোম্পানির এই যে সিমেন্ট ঘরটা, এই ঘরে এখনো এখানে আমাদের তিন হাজার সিমেন্ট আসছে, আমরা এখানে দুই হাজার সিমেন্ট আছে আমাদের অলরেডি, এটা আমরা সরানোর চেষ্টা করতেছি।
হুম এই ঘরের মধ্যে এখন অনুমান কতগুলো সিমেন্ট আছে? হ্যাঁ লালমিয়ার।
হ্যাঁ, সবাই দোয়া করবেন যাতে খুব দ্রুত সরাইতে পারি।
আচ্ছা অবস্থায় যে আমি একটু সিমেন্টগুলো দেখাই মামা। আচ্ছা আমি একটু লাইভ। হ্যাঁ হ্যাঁ তো আগে জমির এদিকে বেটা গড়টা বুঝোস না, যে গড়টার মধ্যে সিসি ক্যামেরা লাগান না, ওই যে কাসার গো মামু গো এই বাড়ি গো যেখানে উনি। তো অবস্থা আমি তার একটু পর আচ্ছা যাইতেছে যাইতেছে। তো অবস্থা খুব খারাপ এখানে, মানুষজন কাজ করতেছে অনেক তাড়াহুড়া করে তারা। একটু উপরে উঠে না আল্লাহ। এখানে দেখেন শত শত পাথর। আমি ওদিন আপনাকে বললাম যে এখানে শত শত পরিমাণ পাথর আছে, দেখছেন? এখানে ঘরের সবকিছু নিয়ে যাইতেছে, প্রজেক্টের ভিতরে কত কিছু থাকার কথা।
মনে হয় আইলেন কি মাত্র লাইভ দেখছেন? নেট পায় না এই জায়গায়, নেট পায় না, না দেখতে পাচ্ছেন নাকি?
আমি আনছিলাম
দেখছেন কি পরিমাণ ভাঙতেছে, রাত দুপুর এই অবস্থা, কোনো পানি নাই কিছু নেই, এর মধ্যে যদি আমরা ভাঙে। শিশু ক্যামেরা, আচ্ছা লাইভে গেছেন মামা? এটা খুলছে,
সিমেন্ট করে একবার কর্নার চলে আসে, আবার সিমেন্ট করার দরজা এখান পর্যন্ত ফাটল হয়ে গেছে।
এই যে ফাটাল এখানে দিছে, এই যে ফাটাল দিছে ইঞ্জিনিয়ার, এই যে ফাটাল দিছে, এই যে ফাটাল দিছে।
যে এটা লম্বা ওই যে জায়গা ইয়ে আছে না, ওই যে যে বাড়িতে আমরা ওই বসে ইয়ে খাইছি না, পেঁপে পেঁপে খাইছি বাড়িতে, বাড়িতে চলে গেছে। এই যে এই যে সবল কি সমস্যা না পাতলাটা কি কি দরকার আমার? সরো সরো,
কি আমার একটা ফোন দিবি না? তোর বগলে কি? তোর বগলে মাইকিং তোলা যাবে।
সাউন্ড করছে,
সাউন্ড
এই ক্যামেরা খুললা দিতাছি দিতাছি, দেরি করেন, ভাঙেন না।
ওই যে পড়তাস, দেখছেন অবস্থা? ওখানে কি ফাটাল আছে না? মানে কয়েক মিনিটের মধ্যে নিছে। হ্যাঁ
না না আর খুলে দিছি তো।
এখন লাইভ যেতে এটা নেট পায় না।
নেট পাইবো না।
হুম ধরেন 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 কিরে টাইগার, দেখেন রাতে অনেক মানুষ হয়ে গেছে। দেখেন ওই যে ভাঙতেছে, ওই যে পড়তাছে, ওই যে পড়তাছে, কত বড় ফাটা দিছে।
উঁচা করেন না কেন? নিচে যান, কয়জন নিচে যান, নিচে যান।
হুম নিচে কয়েকজন যান।
পাইছে নেট পাইছে মামা? হ্যাঁ, তা আমার নেট পেল না কে? ওই যে ওই যে পড়তাছে, ওই যে পড়তাছে। আল্লাহ রে, এ মামা কত বড় গেল। দেন, এ দেন, এ দেন, ওই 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 দেন। আয় হায়, আয় হায় রে, আয় হায় রে, আয় হায়, আয় হায়। এই কি হইলো? এটা কি দেখলাম? হ্যাঁ, এ কি দেখলাম আমি? দেখেন অবস্থা, আয় হায় রে, কি গভীর এই জায়গায়। হ্যাঁ, আপনি দেখছেন? আমি তো কি শোষো করে কি না লাইভ যাম কেমন নেট
কারেন্ট তারটা বন্ধ করে
ওই দৌড়াদৌড়ি শুরু হয়ে গেছে, দেখছেন? কারেন্ট টারেন্ট কইছে তো ওই ওই পাশ থেকে খুলে দিলি তো যায় কাকা, লাইন আছে ওই পাশ থেকে, ওই পাশ থেকে খুলুক লাইন, ওই যেন থেকে আনছে ওন থেকে খুলে দিলে হইব, ওন থেকে খুলে দিলে হইব। এই বেটা, তার এটা তো কাতরের লাইন, আমি পলিমূলের লাইন না, এটা সমস্যা নাই। এই পথে, এই পথে পড়বে, এই পথে পড়বে, পথে পড়বে। এই দেখ, এই দেখ, দেখ কেমন আমি দেখ। না লাইভে নেট পায় না, নেটওয়ার্ক পায় না, এনে নেট পায় না আসলে। এলাপ পাইছেন নি মামা? এই কি ফাটা দিয়ে লাইছে নি? হ্যাঁ হ্যাঁ আছে কে মামা? ওই যে পড়তাছে ওইটা পুরো দেবো গা। ক্যামেরা আর ধর দিম নি, আচ্ছা দিম নি আমি। হুম,
ওই দিন গেছে সব।
কাকা মানে আর গভীর কি দেখছেন এমনি? এই যে পড়তাছে পিছান মনে হয়, এই সাইড মামা পিছা যান। এই যে যেটা আমি দাঁড়াচ্ছিলাম যে এটা এটা ফাটা দেওয়া পুরা, এটা পুরা ফাটা দেওয়া, ওই কোনা থেকে ফাটা দেওয়া,
হ্যাঁ, ওই কোন একের ওই যে বাসটা তোর ভাড়া।
ওই বাসা থেকে ফাটা দেওয়া, এটা পুরা এটার মতো। এইটা এইটা এই যে দাঁড়ায় আছে না এই জায়গায়, এই জায়গা থেকে পুরা হয়, এই যে এটার মতো।
আরে কি থামছে?
ওই যে ফাটা দিয়ে লাগছে, এই যে ফাটা দিয়ে লাগছে।
এই যে ভাড়া, এই যে ভাড়া,
এনে ফাটা দিছে।
অনেক বড় নিয়ে
এই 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 এই
এ এমন এ এ তো বাঙালি স্টাইল ভালো না।
আজকে বাংলা এই মিটা ভাড়া দিয়ে
এই যে ভাড়া দিয়ে, এই ভাড়া দিয়ে, ভাড়া দিয়ে, এই ভাড়া দিয়ে। তো অবস্থা দেখতে পাচ্ছেন যে কি পরিমাণ খারাপ।
দুই মিনিট পরে হ্যাঁ নিয়ে দেবো।
কাকা এই যে এটা পুরোটাই ফাটা দিছে, এই যে পুরো ফাটা। কাকা নামে দান গা উঠুক না, খারা একটু নিতে আসি, একটু শট নিয়ে নি। দেখ গভীর কত, শত শত মানুষজন আসতেছে দেখতে পাচ্ছেন এই জায়গায়। বাবা রে, ওই যে ধরতাছস নি, ভালো করে ধরে নিয়ে যা। এই যে এটা ফাটা দিয়ে লাইছে না? হুম, ফাটা দিছে। দয়া ওই যে এক মিনিট একটু সময় পেয়েছিলাম, ওটা করছে। ওই যে এই যে প্রজেক্ট নাই, যে প্রজেক্ট ওই যে ঘরটা আছে না, এই যে যেখানে আমরা খেলতাম যে মাঠে, এটা পুরোটা শেষ, মানে শেষ হয়ে যাইতেছে, এটা পুরোটা শেষ হয়ে যাইতেছে। হ্যাঁ আচ্ছা, আমি একটু লাইভে যাইতেছি, তোরা দেখাই যাচ্ছি লাইভে আয় দেখিস তুই না। সেম করে একটু ওই পাশ। এই পানি কমে এর ভিতরে ভাঙার কোনো কথা আছে নি? এখন এমনি ভাঙতেছে কেমন?
পানি কমে গেছে গিয়া, আবার কোনো স্রোত নাই, কিছুই নেই গা।
কোন কোন ইয়ে আছে, স্রোত নাই, কিছু নাই। আচ্ছা আমি তোর দশ মিনিট পর ফোন দিতেছি, দাঁড়া।
ওই ভুরভুরি দেয় খালি নিচের তো।
হুম
রাত্রে কি চোর এলো নাকি এলো জানে? রাত্রে মনে কর আমি বয়ে রয়েছি, বয়ে রয়েছি বারান্দায়, এর মধ্যে আমার উড়া নেই।
হুম
এক বেড়া মনে কর লুঙ্গি পরিয়া কালা খোলা।
হুম লাইভ নিয়ে কাজ করে না, লাইভ কেমনে জান?
কি অন্য কেউ রাখছেন দেন?
হ্যাঁ
এই যে হেন্দা যে চরণটা লইছে, হেন্দা পাস করা যাবে।
না না খারাইলাম, একটু দেখতাছি। আপনি তো লাইভে গেছেন, আমি দেখলাম লাইভে আইছেন।
এই যে হপাই লাগাইছি, কেটে যায় খালি, লাইট কেটে যায়,
কাইটা নেট ভালো নাই যায়। হ্যাঁ এর লেগে তো মানুষজন আইতাছে, মাসুদ লাইভে নেই আজকে।
লাইভ খালি কেটে যায়।
এই যে অবস্থাটা
কাঁপে মেয়ে জায়গাটা কাঁপে এই জায়গা কাঁপে। আমি পুরাপুরি বয়স বুঝতে পারছি হলো নাজিরের, যে আমি নাজির মনে কইতাস।
হ্যাঁ বদনামটা আমারও, বদনামটা আমার।
হ্যাঁ না, আমি শুনছি কি নাজিরের বয়স। আমি কি আমি
আমি কইতাম আমার মাথায় খেয়ালই না যে মসজিদের মাইকটা কমু, আমি হুন্না লগে লগে তাড়াতাড়ি হেনে আইছি, কতক্ষণ এনে
ওই যে সবাই মানে আমি গেছি সব স্পষ্ট লাইন আছে,
নিয়ে পরে
এই জায়গায় কুমা একটা বানাই দিল, যে জায়গায় ভাঙে এমনি কমে যায়।
পুরো এই কমটাই বাকি ছিল, সব জায়গায় কমেছে কিন্তু এটাই কম হয় না এই জায়গাটায়। দেখতে পাচ্ছেন অবস্থা কি খারাপ। আজকে হচ্ছে এখন বাজে হচ্ছে রাত হচ্ছে সাড়ে বারোটা বা বারোটা। তো আমাদের এলাকায় প্রায় আপনার পনেরো দিন যাবত, হ্যাঁ বারোটা কত? আচ্ছা বারোটা চার বাজে। পনেরো দিন মেবি পনেরো দিন হয়েছে আমাদের এখানে নদী ভাঙা পুরোপুরি বন্ধ ছিল, কিন্তু এখন এই রাত্রে আমাদের এলাকার মসজিদের মাইকে অ্যানাউন্সমেন্ট করে তারপর হচ্ছে সবাইকে ডাকা হয়েছে যে নদীতে ভাঙা সব নিয়ে যাইতেছে। যে ভাঙার দৃশ্যপটটা আমার পিছনে আমি আসলে রাত্রে বোঝা যাইতেছে না, আপনার দিনে হয়তো আমি দেখাইতে পারবো। তো আমরা এই টাইমে গ্রামের মানুষ যেন মোটামুটি ঘুমায় থাকে বা ঘুমের অবস্থা থাকে, এর মধ্যে সবাই মাইকিং করার পর হচ্ছে দৌড়াদৌড়ি করে আসছে। তো অবস্থা খুব চুপ
লাইন ডেরে আলে দাস তোরা আর কইতে দে।
তো এই এই মুহূর্তে যে অবস্থা পরিস্থিতি এখন ভাঙা চলমান এবং ভাঙার স্টাইল হচ্ছে একসাথে আপনার দেখা যায় এক নল দেড় নল করে ভেঙে নিয়ে, মানে এক মিসমি জায়গা, কোনো থামাথামি নেই। আমি যেখানে দাঁড়ানো আছি এখানে পুরোটা ফাটা দেওয়া। তো গ্রামের মানুষ এটা তো সবাই ঘুমায় আপনারা জানেন, তো ঘুমের অবস্থা সবাই এটা কান আছে পুরো একটা এখানে শত শত মানুষের একটা মানুষ চলে আসছে এখানে।
এখন কি রিবো নিবি না ঘুম থেকে উঠে
তো অবস্থা খুব খারাপ। আবার পনেরো দিন পর আমরা ভয়াবহতার দিনটা আজকে রাতটা দেখলাম, দিন তো দেখিনি। এখন রাত্রে এই যে অবস্থা, এইটা যদি চলমান থাকে তো যে প্রজেক্টটা আছে আমি ওদিকে আপনাদের দেখাচ্ছিলাম, এই প্রজেক্টটা আসলে কিছুই থাকবে না। এবং এখানে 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 হচ্ছে কি আপনার ভাঙার কোয়ালিটি যেরকম হইতেছে, এই জায়গাটা।
হুম।
পুরোটা হচ্ছে এখানে একটা আমাদের নদী শাসনের জন্য হচ্ছে ইয়ে কি বলে যে কাজ চল কাজ করছিল এখানে ব্লক সহ সেগুলো সহ চলে যেতেছে। এবং এখানে ওই যে ওইখানে আপনার যে মাল সরবরাহ করতো সিমেন্ট এবং রড আর অনেক ইত্যাদি ইত্যাদি সেগুলো সহ মানে চলে যেতেছে। তো সেগুলো রক্ষার জন্য আসলে এলাকার মানুষজন আসছে এবং বাড়িঘর আশেপাশে হচ্ছে বাড়িঘর সবকিছু মিলে খুব ভয়াবহ অবস্থা। তো পুরো ভিডিওটা যারা দেখবেন তারা হয়তো বুঝতে পারবেন যে আসলে আমাদের অবস্থা কত খারাপ। আমরা পনেরো দিন পর আবার হচ্ছে আজকে ভয়াবহতা দেখলাম। আজকে হচ্ছে আঠারোই সেপ্টেম্বর অক্টোবর হয়ে গেছে, মানে রাত বারোটা বেজেছে না, তো অবস্থা একটু মানে শুয়েছিলাম ঘুমিয়ে পড়ছিলাম, এর মধ্যে দেখেন এখনো ভাঙা চলমান এবং শত শত মানুষজন আসছে দেখতেছে।
হুম। কি করে ফাটা দিছে।
আসলে রাত্রে মানে কি বলবো যে এখানে যে পরিস্থিতি ভাঙার স্টাইল আসলে যদি এইভাবে ভাঙে তাহলে হয়তো যে বড় প্রজেক্ট সহ বাড়ি ঘরে এলাকার সাইডে যা আছে সব সহ চলে যাবে। তো আপনি পুরো ভিডিওটা দেখেন তাহলে বুঝতে পারবেন। আর আমি কখনো চিন্তা করি না যে যেখানে পানি কমে গেছে, স্রোত নাই, কিছুই নেই, এর মধ্যে যে এরকম ভয়াবহতা ভাঙা শুরু হবে, এই ভাঙার মানে মানে সিস্টেম আমরা বুঝতেছি না। নদী স্রোত থাকতো, পানি বাড়তি থাকতো, তাহলে হয়তো ভাবতাম যে ভেঙে নিয়ে গেছে, কিন্তু কিচ্ছু নয়, নর্মাল ভাবেই মানে নর্মালি নিচ নিয়ে যাইতেছে। তো আমি আল্লাহ তাআলা যেন আমি বলছিলাম যে আল্লাহ আর যে না দেখে আমাদের ভয়াবহতা, কিন্তু আবার আমাদের চোখে সেটা দেখতে হইলো, ঠিক আছে। তো এখান থেকে বিমানের বাড়ি কতটুকু ক্লোজ আপনাদেরকে দেখেছি। তো এখন যেভাবে ভাঙতেছে সর্বোচ্চ দুই ঘন্টা লাগবে তার বাড়িতে কাছে যেতে, সর্বোচ্চ দুই ঘন্টা। একই সরি, যদি এভাবে ভাঙে তো মানে বন্ধ না থাকে তাহলে সর্বোচ্চ দশ মিনিট বা বিশ মিনিট। কি শাওন এরকম লাগবে না যাইতে, এটুকু পার হইতে আর কম লাগবে, যে ভাঙতেছে যেভাবে ভাঙতেছে
আর কম লাগবো। এই যে দিবার, এই যে বিল্ডিং এর, এই যে বিল্ডিং এর কোনাটা দেখা যায়, ওই জায়গায় জুম করলে দেখা যায়।
তো এই ক্লোজলি। তো অবস্থা এত খারাপ আপনারা বললাম, তো অবশ্যই সাথে থাকেন, পুরো ভিডিওটা দেখেন।